ফিরে এলাম বিরতির পর। আজ সন্ধ্যে 6:30 নাগাদ ভারতে আসছেন পুতিন। সন্ধ্যায় দিল্লিতে নামবে রাশিয়ার প্রেসিডেন্ট বিমান এবং তারপরেই কিন্তু রাতে পুতিনকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে। শুক্রবার রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিক অভ্যর্থনা, দিল্লির হায়দ্রাবাদ হাউসে হবে দ্বিপাক্ষিক আলোচনা। অপারেশন সিঁদুর পরবর্তীতে এবার পুতিনের প্রথম ভারত সফর। এসসিও সম্মেলনে শেষবার সাক্ষাৎ হয় modi পুতিনের। মার্কিন শুল্ক যুদ্ধের আবহে পুতিনের ভারত সফর। জানা যাচ্ছে যে আজ সন্ধ্যে 6:30 নাগাদ কিন্তু পুতিনের বিমান তা ভারতে পৌঁছবে। আর বিস্তারিত জানাবেন এ বিষয়ে এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, যেটা জানা যাচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার উড়ান যাত্রা শুরু হয়েছে। তিনি একটি নির্দিষ্ট পথে নয়াদিল্লির দিকে উড়ে আসছেন, যেটা আশা করা হচ্ছে আর কিছুক্ষণ পরে 6:30 নাগাদ ভ্লাদিমির পুতিনের বিমান নয়াদিল্লির মাটি ছোঁবে। তাকে বিমানবন্দরে স্বাগত জানানো হবে ভারত সরকারের পক্ষ থেকে। তারপরই তার ব্যস্ত কর্মসূচি শুরু হবে। ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতে পুতিন আসছেন ভারতে। 2021 সালের পরে এই প্রথম পুতিনের ভারত সফর। 2021 সালের তুলনায় আজকে কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতির বিপুল ফারাক হয়ে গেছে। 2021 ছিল ঠিক কোভিড পরবর্তী একটা পরিস্থিতি, আর আজকে রাশিয়া নিজে একটি বড় যুদ্ধে বছরের পর বছর ধরে জড়িয়ে পড়েছে ইউক্রেনের মাটিতে। সুতরাং 2021-এর তুলনায় আজকের পার্থক্য হচ্ছে পুতিন একটি যুদ্ধরত দেশের প্রেসিডেন্ট। সেই পুতিনকে স্বাগত জানাতে ভারতের সর্বোচ্চ স্তরে সাজো সাজো রব পড়ে গেছে। পুতিনের নিরাপত্তার জন্য রাশিয়া থেকে উড়ে এসেছেন এবং আসছেন প্রায় 50 জন নিরাপত্তা বিশেষজ্ঞ। তারাই পুতিনকে প্রাথমিক স্তরের নিরাপত্তা দেবেন। এছাড়াও 5 স্তরের নিরাপত্তা বলয়ে ঘিরে রাখা হবে পুতিনকে। এই নিরাপত্তা ব্যবস্থায় যোগ দিচ্ছেন রাশিয়ার নিরাপত্তা বিশেষজ্ঞদের সঙ্গে এদেশের ন্যাশনাল সিকিউরিটি গ্রুপ বা এনএসজি যোগ দিচ্ছেন, দিল্লি পুলিশ, ড্রোন বাহিনী এবং স্নাইপার যারা অনেক দূর থেকে নির্দিষ্ট লক্ষ্যে রাইফেল চালাতে পারে, এবং কৃত্রিম বুদ্ধিমত্তারও সহায়তা নেওয়া হচ্ছে।
ভ্লাদিমির পুতিনের নিরাপত্তার জন্য। আগামীকাল ভ্লাদিমির পুতিনের সম্মানে রাষ্ট্রপতি ভবনে বিশেষ অনুষ্ঠান এবং সেখানে ব্যাংকোয়েট সভায় যোগ দেবেন ভ্লাদিমির পুতিন। এছাড়া হায়দ্রাবাদ হাউসে modi পুতিন মুখোমুখি বৈঠক হওয়ার কথা এবং সেখান থেকে কোনো যৌথ বিবৃতি প্রকাশিত হতে পারে, যেটা আশা করা হচ্ছে। প্রতিরক্ষা ক্ষেত্র, জ্বালানি ক্ষেত্র, পারস্পরিক বাণিজ্যের ক্ষেত্র এবং আন্তর্জাতিক পরিস্থিতি সম্পর্কে দুই দেশের নেতার এবং প্রতিনিধি দলের আলোচনা হবে। এই আলোচনার পরে যৌথ বিবৃতি প্রকাশিত হতে পারে। বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হবার সম্ভাবনা, বেশ কিছু বোঝাপড়ার ঘোষণাও হতে পারে। এই সফরের দিকে গোটা বিশ্ব অত্যন্ত আগ্রহের সঙ্গে তাকিয়ে আছে। তবে একটা জিনিস লক্ষ্য করার মতো, ডোনাল্ড ট্রাম্প কিন্তু কিছুই বলছেন না। পুতিনের ভারত সফর নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে কুলুপ। হ্যাঁ।
আশিস, আপনি আমাদের সঙ্গে থাকুন।